আমাদের সেই জাতীয় নেতৃবৃন্দ, আমাদের সেই এক দফার ঘোষক নাহিদ ইসলাম ভাই, আমাদের সেই কারা নির্যাতিত মজলুম জননেতা, যাকে বাংলাদেশের দ্বিতীয় ভাসানী হিসেবে খ্যাত দেওয়া হয়েছে, সেই আক্তার হোসেন ভাই, এবং কি যাকে তাজউদ্দিন আহমেদের খ্যাতি দেওয়া হয়েছে, তিনি আমাদের হাসনাত আব্দুল্লাহ ভাই। প্রত্যেককেই কিন্তু আপনাদের মাঝে পরীক্ষিত। তারা ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। প্রত্যেকেই অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের রাজপথে নেমে আপনাদের কথা শুনবেন। এরপর আমাদের পদযাত্রায় এই টাউন হল এসে প্রত্যেকেই আমাদের জাতীয় নাগরিক পার্টির লক্ষ্য উদ্দেশ্য এবং কি আপনাদের মনের যে আশা আকাঙ্ক্ষাগুলো রয়েছে সেগুলো শুনবেন এবং আমাদের জাতীয় নাগরিক পার্টির লক্ষ্য উদ্দেশ্যগুলো প্রকাশ করবেন ইনশাআল্লাহ।
এত সুন্দরভাবে জাতীয় নাগরিক পার্টিকে উপস্থাপন করার জন্য। আপনারা সকলেই জানেন, একজন হাসনাত।